এটা ছিল স্বৈরাচারের কেন্দ্রবিন্দু। আর যেন আমাদের কোনো স্বৈরাচারের হাতে পড়তে না হয়।
দুর্গাপূজার সময়ে বিপুল পরিমাণে ইলিশ ভারতে যায়। তবে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে এবার ইলিশ রপ্তানি নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। এমন পরিস্থিতিতে ইলিশ চেয়ে বাংলাদেশ সরকারের কাছে চিঠি পাঠিয়েছিলেন ভারতের মাছ ব্যবসায়ীরা। কিন্তু সেই চিঠিকে নাকচ করে দিয়েছেন বাংলাদেশ মৎস্য অধিদপ্তর এবং কোনো প্রকার বেআইনিভাবে চোরাই পথেও যেন ভারতে না ঢুকতে পারে ইলিশ, ভারত বাংলাদেশের সীমান্তে তারই কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছেন প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনুস। যে বিষয়টি আবারও একটা টানটান উত্তেজনা তৈরি করেছে দুই দেশের সীমান্তবর্তী এলাকায়। ইলিশ রপ্তানির জন্য বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবেদন করেছে ভারতের ফিশ ইম্পোর্টস অ্যাসোসিয়েশন। তাদের মতে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বাংলাদেশ থেকে ইলিশ আমদানি করলেও দুর্ভাগ্যবশত দুই হাজার বারো সালে তার নিষেধাজ্ঞা জারি করে বাংলাদেশ সরকার। তবে তা দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ পর্যন্ত শুধুমাত্র দুর্গাপূজায় ইলিশ রপ্তানির অনুমতি দিলেও বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে সেটাও এবার হুমকির মুখে। তাদের মতে প্রতি বছরে ভারতের পশ্চিমবঙ্গের পেট্রাপোল ল্যান্ড কাস্টমস স্টেশনের মাধ্যমে প্রায় পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ আমদানি করা হয়, যা বন্ধের ফলে উপদেষ্টার নিকট ইলিশ মাছ রপ্তানির অনুমতি দেওয়ার জন্য বিনীত অনুরোধ ভারতীয়দের। তাদের মতে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরায় বাংলাদেশের ইলিশের প্রচুর চাহিদা রয়েছে। এদিকে এমন চিঠির জবাবে বাংলাদেশ মৎস্য অধিদপ্তর থেকে সরাসরি এই প্রস্তাবে না শব্দটি উল্লেখ করা হয়েছে। কর্তৃপক্ষের দাবি, যেখানে দেশের মানুষের ইলিশের চাহিদা এখনও ঠিকঠাক মেটানো সম্ভব হচ্ছে না, সেখানে কোনো অবস্থাতেই বৈধ কিংবা অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ ঢুকতে পারবে না এবং তারই কড়া নিরাপত্তায় সীমান্তেও কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ সরকার।